নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে উত্তরের সংবাদ দিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, এই মুহূর্তের বড় খবর, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেই উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানার ঠাকুরবাড়ি এলাকা থেকে বিপুল পরিমাণ বাংলাদেশি 2 টাকার নোট উদ্ধার করল Uttar Dinajpur শুল্ক দপ্তর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেই উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানার ঠাকুরবাড়ি এলাকা থেকে বিপুল পরিমাণ বাংলাদেশি 2 টাকার নোট উদ্ধার করল Uttar Dinajpur শুল্ক দপ্তর। মঙ্গলবার ভোরে শুল্ক দপ্তরের আধিকারিকরা ঠাকুরবাড়ি এলাকায় হেমতাবাদের দিক থেকে আসা একটি নম্বরবিহীন মোটর বাইক চালককে দাঁড়াতে বললেই দাঁড়ানোর নাম করে ওই দুই যুবক সেখান থেকে পালিয়ে যায় বলে অভিযোগ। যাবার সময় তাদের কাছে থাকা 2 টাকার বাংলাদেশি নোট ফেলে পালিয়ে যায়। শুল্ক দপ্তরের আধিকারিকরা সেই নোটগুলো রাস্তা থেকে কুড়িয়ে নেয়। নোট গণনা করে দেখা গেছে টাকার পরিমাণ 1,20,000 টাকা। কারা এই বিপুল পরিমাণ বাংলাদেশি নোট নিয়ে যাচ্ছিলেন এবং কি কাজে তা ব্যবহৃত হতো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে শুল্ক দপ্তরের আধিকারিক জানিয়েছেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানার ঠাকুরবাড়ি এলাকা থেকে বিপুল পরিমাণ বাংলাদেশি 2 টাকার নোট উদ্ধার করলো Uttar Dinajpur শুল্ক দপ্তর। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুদ্র। রুদ্র, ঠিক কি জানা যাচ্ছে, এত পরিমাণ বাংলাদেশি নোট কি কাজে ব্যবহৃত হতে যাচ্ছিল বা কোন কাজে এটা লাগার ব্যাপার ছিল, এটা কতদূর কি জানা যাচ্ছে?
দেখো, এই বিষয়ে কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো, কারণ আজই সকালে রায়গঞ্জের গৈতর গ্রামে সেখানে কিন্তু পাকিস্তানি যোগ সন্দেহে চারজনকে আটক করেছে পুলিশ। আর তারই মাঝে কিন্তু এই বাংলাদেশি নোট, বাংলাদেশি টাকা পাচারের পথে কিন্তু শুল্ক দপ্তর অর্থাৎ কাস্টমস, রায়গঞ্জ কাস্টমস তারা কিন্তু আটক করেছে। এমনটা কিন্তু কাস্টমস সূত্রে জানা যাচ্ছে, আধিকারিকরা যেমনটা বলছেন যে তারা কিন্তু তককে তককে ছিলেন এবং গোপন সূত্রে খবরের ভিত্তিতে তারা কিন্তু আজ সকালে অর্থাৎ ভোরে তারা কিন্তু এই বিন্দোল ঠাকুরবাড়ি রোডে রায়গঞ্জ থানা এবং হেমতাবাদ থানার সংলগ্ন এলাকায় তারা কিন্তু সেখানে যখন নাকা তল্লাশি করছিলেন সময় চমকে দেওয়ার মতো যেটা বিষয় যে সিভিক ভলেন্টিয়ারের পোশাক পরা কোনো দুজন তারা কিন্তু বাইক নিয়ে এই টাকাগুলো নিয়ে যাচ্ছিলেন। তাদের থামতে বলায় সেই সময় তারা কিন্তু এই টাকাগুলো ফেলে দিয়ে, টাকার ব্যাগ ফেলে দিয়ে তারা কিন্তু চম্পট দেয়।
যেটা উল্লেখযোগ্য বিষয়, বাংলাদেশে যখন অস্থির পরিস্থিতি চলছে ঠিক সেই সময় সীমান্ত লাগোয়া এলাকায় হেমতাবাদ এবং রায়গঞ্জ ব্লকের যে সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের এতগুলো নোট যে পাচার হচ্ছিল, টাকা যে পাচার হচ্ছিল, কোথায় পাচার করা হচ্ছিল, কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, সবটাই তদন্ত সাপেক্ষ, সবটাই কিন্তু শুল্ক দপ্তর তারা কিন্তু তদন্ত করছে। এবং সবচাইতে উল্লেখযোগ্য যেটা বিষয় যে এতগুলো নোট, যেই নোটগুলো কিন্তু এখনো পর্যন্ত ব্যবহার করা হয়নি বলেই কিন্তু আধিকারিকরা জানাচ্ছেন। সবটা মিলিয়ে কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্য এবং এই বিষয়টি প্রকাশ্যে আসার পর এই ধরনের চোরা কারবারির সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা বা কারা জড়িত রয়েছেন, এর সঙ্গে এই যে সিভিকের পোশাক পরে যারা যাচ্ছেন, তাহলে কি পুলিশের চোখকে ধুলো দেওয়ার জন্যই বা বিএসএফ এর চোখকে ধুলো দেওয়ার জন্য বা শুল্ক দপ্তরকে ধুলো দেওয়ার জন্য, এই সমস্ত নানা প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করে দিয়েছে। এই টাকাগুলো, এই নোটগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, এখন সবটাই কিন্তু তদন্ত করে দেখছে একদিকে শুল্ক দপ্তর, অন্যদিকে কিন্তু পুলিশ। নন্দিতা।
ধন্যবাদ রুদ্র, সঙ্গে থাকো। এ বিষয়ে সুপারিনটেন্ডেন্ট অনুজ কুমার দাস কি বলছেন শুনে নেব।
করেছে।
খুবই আনন্দের যে বাংলাদেশ কারেন্সি ধরতে পেরেছি এই অসময়ে।
হুম। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা যদি বলেন?
মোটামুটি আমরা অনেকদিন ধরেই খবর পাচ্ছিলাম এরকম চলাচল করে, প্রতিদিন শিওর হয় না।
হুম।
আজকেও সন্দেহ ছিল যে চলাচল করবে, যে খবর দেয় সেই অনুযায়ী আমরা ওই রাস্তায় আমি মানে লুকিয়ে রেখেছিলাম।
হুম। হুম।
কারণ ভোর 4:30টায় বেরিয়েছি আমরা, আমার খবর ছিল যে ভোর ভোর বেরিয়ে যায়। মোটামুটি 1 ঘন্টা ওয়েট করার পর তারপরে দেখা যায় মোটরসাইকেল একটা আসছে। আমাদের খবর ছিল যে মোটরসাইকেলই থাকে, 100% খবর ছিল না, মোটামুটি একটা খবর ছিল।
হুম। হুম।
সেই জন্য যে আমরা ওয়েট করলাম, ওকে দাঁড়াতে বলা হলো। মোটরসাইকেলটা স্লো করলে মানে থামতে যাচ্ছে, চালাক তো, ফট করে ওই অবস্থায় বেরিয়ে গেল ছুটে।
হুম। হুম। তখন নোটটা কি ওদের সঙ্গে ছিল?
হ্যাঁ, তখন ছিল, আমরা পিছন ধাওয়া করলাম ওদের, তারপরে প্যাকেটটা ফেলে দিয়ে পালিয়ে।
হুম। তারপরে নোট ফেলে দিয়ে পালিয়েছে। হুম। তো এরা কি পোশাকে ছিল বা কি ধরনের?
মোটরসাইকেলটার নম্বর ছিল না, দুদিকেই নম্বর ছিল না।
আচ্ছা।
হ্যাঁ, আর একজন যে পেছনে বসেছিল সে কিন্তু সিভিক ড্রেস, মানে সিভিক পুলিশের ড্রেসের মতো ড্রেস পরেছিল। সিভিক পুলিশ কিনা না ধরা পড়লে তো বলা সম্ভব নয়।
হুম। কিন্তু ড্রেসটা ওরকমই ছিল।
ড্রেসটা ওরকম ওই কালারের ছিল।
তো এই আবহে বাংলাদেশের টাকা ধরা পড়া, এটা কিভাবে দেখছেন আপনারা? মানে বাংলাদেশের হুম।
একদম ব্র্যান্ড নিউ নোট তো, মনে হয় চুরি টুরি করে কেউ এই পারে করে দিয়েছে। মানে কোনো ব্যাংক থেকে হোক, টাকশাল থেকে তত সহজে চুরি হবে না, মনে আইডিয়া একটা, এটা ধরে নেওয়া যায়।
হুম। তো কতগুলো টাকা আছে এখানে মোটামুটি?
এখানে 60,000 পিস আছে, 2 টাকার নোটে আছে।
প্রায় 1,20,000 বাংলাদেশ।
তো পলিটিক্যালি এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা যথেষ্ট উত্তেজনামূলক বা একটা সংকটজনক পজিশন আমরা ভারতীয়রা মনে করছি আর কি।
হুম
সেই রকম অবস্থায় বাংলাদেশি কারেন্সি ভারতবর্ষের মাটিতে ঠাকুরবাড়ির মতন জায়গায়, এইটাকে আপনারা কিভাবে দেখছেন বা এটা কি গোয়েন্দা দপ্তরকে জানাচ্ছেন বা কোনো পদক্ষেপ?
হুম হ্যাঁ, আমরা আমাদের পদাধিকারী, উপরে পদাধিকারী যারা আছে তাদেরকে জানিয়েছি। তারা যেরকম গাইডলাইন্স দেবেন আমাদেরকে, যদি মনে হয় যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চকে বলা উচিত, তাহলে সেই হিসাবে দেখবে তারা।
তাহলে কি আপনাদের কাছে কতটা উদ্বেগজনক? আপনাদের কতদিন থেকে চাকরি করেন, সেই চাকরির জীবনে কিরকম বাংলাদেশি কারেন্সি উদ্ধার হয়েছে কখনো?
বাংলাদেশ কাছে উদ্ধার হয়েছে, এত এত পরিমাণে হয়নি, অল্প হয়েছে। বিশেষ করে যারা গরু পাচার করতে একসময় যখন গরুর কাজটা আমাদের দায়িত্বে ছিল তখন পাওয়া যেত কিছু ওদের সাথে, কিন্তু এত হিউজ প্লাস একদম ফ্রেশ কারেন্সি নোট ব্যবহারই হয়নি নোট।
হুম হুম অপারেশন কারা কারা ছিলেন স্যার?
আমাদের মেন তো যিনি সিজ করেছেন সুপারিনটেন্ডেন্ট দিলীপ ভার্মা, ইন্সপেক্টর।
হুম হুম হুম
আমি ছিলাম, আমাদের আরও অন্যান্য আমাদের যে হাবিলদার আছে সুকান্ত করণিক উনি ছিলেন, আরও অন্য স্টাফ হেল্পিং এর ছিল। স্টাফ ঠিক নয়, মানে বিভিন্ন
রায়গঞ্জ কাস্টমসে কি এরকম ধরনের কোনো সময় ঘটনা ঘটেছিল, এতগুলো বাংলাদেশি কারেন্সি?
না, এতগুলো নোটস অনেক আগে হয়তো হয়েছে, ইদানিং গত 10 বছরে
বড় থেকে আসছে
না। রাস্তায় মুভমেন্ট তো ইন্ডিয়াতে বোঝা সম্ভব না, তবে যেহেতু বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় ঢুকেছে তাহলে আমরা ধরে নিতে হবে ইম্পোর্ট হয়েছে, তাই না, ওই দেশ থেকে এসছে।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.